পাচ্ছি যারা অ্যাওয়ার্ড দিচ্ছেন তাদেরকে অশেষ ধন্যবাদ এবং যারা আমাকে আসলে অন্তরা বানিয়েছে ব্যাচেলার পার্টের অন্তরা যাদের জন্য আমি আজকে অন্তরা হয়েছি অ্যাওয়ার্ডটি পাচ্ছি আমার অডিয়েন্স তাদেরকে আসলে কি বলবো তাদের জন্যই আমি আজকে অন্তরা তাদেরকে প্রাণ ঢালার ভালোবাসা তাদের জন্য আমার জার্নালিস্ট ভাইরা যারা এখানে আছেন একটু আমাদেরকে সময় দিয়ে আমাদের একটু গল্পগুজব করতে পারি আপনাদেরকে আমরা সময় দেব ডোন সবাই আমার জন্য দোয়া করবেন আর প্রাণ গুড়া মশলা অনেক অনেক ধন্যবাদ এরকম একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য মানে এরকম একটা প্রোগ্রামের সাথে থাকার জন্য আর যারা এই পুরো প্রোগ্রামটি অর্গানাইজ করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ থ্যাংক ইউ সো মাচ আমাকে সবাই দোয়ায় রাখবেন থ্যাংক ইউ এখানে বলে রাখি যে আজ সোনাদের চেকফ্রাস্ট প্রদান করা হচ্ছে এবং যে ওনাদেরকে দেওয়া হচ্ছে তবে হচ্ছে ট্রান্সপাইস এর তরফ থেকে